সর্ষে ইলিশ আমাদের প্রায় করা হয়, তবে আজ ভাবলাম সর্ষে পাবদা করি, সেই সাথে রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করা যাবে। আর আমাদের বাঙালিদের খাবার প্লেটে যদি মাছ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে মাছগুলো আমি কেটে নিয়েছি। পাবদা মাছ কেটে নেওয়ার ক্ষেত্রে খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, শর্টকাটে এটা কেটে নেওয়া যায়। মাছগুলো কেটে নেওয়া শেষে এবার আমি খুব ভালোভাবে মাছগুলো ধুয়ে নিই। একটা বাটিতে আমি হাফ কাপ কালো সর্ষে নিয়েছি, তবে আপনারা চাইলে আপনারা সাদা বা কালো যে কোনো সর্ষে এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্ষেগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু ভাবছি বাঙালিয়ানা রান্নাই করব, তাই পাটার মধ্যে আমি সর্ষেগুলো পিষে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন। সর্ষে বেটে নেওয়া হলে এরপর আমি ছয় সাতটা কাঁচামরিচও ভালোভাবে বেটে নিয়েছি। সব কিছু ভালোভাবে বেটে নেওয়া শেষ, এবার চলে যাচ্ছি বাকি কাজে। বেটে নেওয়া মিশ্রণের সাথে আমি অল্প একটু পানি দিয়ে এটা আগে একটু গুলিয়ে নিয়েছি। এখন যেটা করব, এই মিশ্রণটা আমি ভালোভাবে ছেঁকে নেব। দেখেন, সর্ষে ইলিশ কিংবা সর্ষে পাবদা আপনি যেটাই করেন না কেন, এভাবে যদি ছেঁকে আপনি গ্রেভিতে ব্যবহার করেন তবে সেক্ষেত্রে দেখবেন যে গ্রেভিটা খুবই স্মুথ হবে। ছেঁকে নেওয়া শেষে বাকি উচ্ছিষ্ট অংশটুকু আমি ফেলে দিয়েছি। তারপর প্যানে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে এর মধ্যে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া ব্যবহার করেছি। আর তেলের মধ্যে এই হলুদ গুঁড়ো ছেড়ে দেওয়ার কারণে ঝোলের কালারটাও খুবই সুন্দর আসবে। তারপর দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তেলের মধ্যে সব কিছু হালকা একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি ব্যবহার করেছি ঝোলের জন্য। ঝোলটা আপনারা কতটুকু পাতলা বা ঘন খেতে চান সে পরিমাণ বুঝে আপনারা এখানে পানি ব্যবহার করবেন। পানি দেওয়ার পর ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে মাছগুলো আমি একে একে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কভার করে দিয়েছি। ব্যাস, এ পর্যায়ে পনেরো থেকে বিশ মিনিট মিডিয়াম হিটে মাছগুলো ঝোলের মধ্যে কষিয়ে নিয়েছি। বলা চলে আমাদের রান্নাটাও মোটামুটি শেষ পর্যায়ে। আমি ঝোলটা একটু পাতলা রেখেছি, কারণ এই সর্ষে পাবদার পাতলা ঝোলই আমার অনেক ভালো লাগে। এরপর নামানোর জাস্ট কয়েক সেকেন্ড আগে কয়েকটা কাঁচামরিচ আমি ভেঙে এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এরপর ঢাকনা দিয়ে কাভার করে চুলা থেকে নামানোর পরই তৈরি হয়ে গেল আমাদের বাঙালির বাঙালিয়ানা খাবার সর্ষে পাবদা। আপনারা চাইলে এই ঝোলটা আরও ঘনও করতে পারেন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা সর্ষে পাবদা খেয়েছেন তারা তো জানেনই যে এটা খেতে কতটা মজার। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেই বিষয়ে আপনার মতামত জানাতে পারেন এবং পরবর্তীতে এরকম নতুন নতুন আরও অনেক রেসিপি পেতে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন কিংবা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। ইনশাআল্লাহ চলে আসবো পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।